নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় এসে কি বললেন মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য আশা খাতুন বিবি, আমরা দেখব।
আজকে দিদি আমাদেরকে ডেকেছেন। আজ আমরা দিদি যিনি বার্তা দেবেন, যে যে বার্তাগুলো দেবেন সেগুলো আমরা ফলো করব আর সেই অনুযায়ী আমরা চলবো। আর 26-এর বার্তা দিদি দেবেন, আমাদের কি কি দেবেন সেটা ওখানে গিয়ে শোনা যাবে, আর সেই অনুযায়ী আমাদের চলতে হবে আর সেই অনুযায়ী আমরা চলবো।
মহিলা ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বারবার আস্থা দেখিয়েছে, সামনে বিধানসভাতে কি সে আস্থা রাখবে মহিলারা মনে হয় আপনার?
একদম, মহিলাদের ভোটেই আমরা জয়ী হবই, আর 100%ই মহিলারা আমাদের সঙ্গে আছে, আমরা দিদির সঙ্গে রয়েছে না থাকবে।